আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে কথা বলবো। এই মেশিনটি প্রত্যেকটি খামারি ভাই ও বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যার ব্যবহার অতুলনীয়। এই মেশিনটি ব্যবহারের ফলে আপনি আপনার ফার্মের যে কোনো দুধ দোহনের কাজ করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনি বারো থেকে চোদ্দোটি গরুর দুধ দোহন করতে পারবেন। এবং আমি এখন আপনাদের মাঝে এই মেশিনের সুযোগ সুবিধা কি উল্লেখ করে ধরব। এই জন্য আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের চ্যানেলটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মেশিনটি দ্বারা খুব সহজে দুধ দহন করা যায়, শ্রম ও সময় কম খরচ হয়, যে কেউ দুধ দহন করতে পারে। দুধ দহনের জন্য এক্সট্রা কোনো লোকের প্রয়োজন হয় না, ফলে টাকা সঞ্চয় হয়, যা আপনি ফার্মের অন্যান্য কাজেও ব্যবহার করতে পারেন। হাতের তুলনায় দুধ বেশি হয়, উলানে কোনো রোগ ব্যাধি হয় না, একসাথে অনেকগুলো গাভীর দুধ দহন করানো যায়। গাভীর বাট বা উলানে কোনো জীবাণু যুক্ত হতে পারে না। বাকেটটি অ্যালুমিনিয়ামের হওয়ার জন্য আপনার দুধ পাঁচ থেকে ছয় ঘন্টা সতেজ থাকে এবং দুধে কোনো ময়লা আবর্জনা পড়ে না। বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেই মেশিনটি চালানো যায়। আর এই মেশিনের সাথে পাচ্ছেন দুই বছরের ফ্রি ওয়ারেন্টি সার্ভিস। যারা আমাদের এই মেশিন নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যারা এরকম নিত্য নতুন ভিডিও দেখতে এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও পেলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।